আসসালামু আলাইকুম। সিভিল ইঞ্জিনিয়ারিং ডিজাইনসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবারও একটি চার বেডরুমের সুন্দর একটি প্ল্যান নিয়ে আসছি। আজকে আমাদের বেডরুমের যে সাইজ, মানে প্ল্যানের যে সাইজটি হবে সেটি হচ্ছে লম্বায় হলো তেতাল্লিশ ফিট এবং পাশে হচ্ছে উনত্রিশ ফিট। ওকে, আপনারা যদি এই প্ল্যানের সেম ভাবে তেতাল্লিশ ফিটের জায়গায় চুয়াল্লিশ ফিট বা উনত্রিশের জায়গায় তিরিশ একত্রিশ এরকম হয়ে যায়, তারপর আপনারা করতে পারবেন, এক ফিট কম বেশি হলেও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো চলুন আমাদের আজকের এই প্ল্যানের ডাইমেনশনগুলো দেখে নেই। তো আমাদের আজকের এই প্ল্যানটি হচ্ছে মাঝখানে হলো সিঁড়ি দিয়ে, তো আমাদের মাঝখানেই হবে গেট, মানে গ্রাউন্ড ফ্লোরের গেট, এটা হলো টিপিক্যাল ফ্লোর। আচ্ছা, তারপর আমাদের হচ্ছে আহ, মাঝখানে দরজা আছে, মেইন দরজা। আচ্ছা, আমরা ডাইমেনশনটা দেখে নেই। সিঁড়ি ডাইমেনশনটা হচ্ছে আহ, এদিকে হচ্ছে সাত ফিট এবং লম্বায় দেখি আমাদের লম্বায় কত আছে এটা, আহ, লম্বায় আছে চোদ্দ ফিট এগারো ইঞ্চি। ওকে, আচ্ছা, তারপর আমাদের আহ, মাঝখানে হচ্ছে ড্রয়িং স্পেস। ওকে, পুরাটাই ড্রয়িং আমরা ধরি। এটা হলো চোদ্দ ফিট চার ইঞ্চি আর এখানে তেরো ফিট। আচ্ছা, এটা হলো সরি ডাইনিং স্পেস এটা। আচ্ছা, তারপর আমাদের লিভিং স্পেস এই সাইডে দেখানো আছে। এটা হচ্ছে লিভিং, লিভিংটা আছে এখানে নয় ফিট এবং আমি যদি এই পাশে এখান থেকে এত দূর পর্যন্তই ধরি আহ, তাহলে সাত ফিট পাঁচ ইঞ্চি। ওকে, নয় ফিট বাই সাত ফিট পাঁচ ইঞ্চি। আচ্ছা, তারপর আমাদের বেডরুমটা আমরা দেখে নিই, একটা বেডরুম। আচ্ছা, এই বেডরুমটা দেখে নিই। আমাদের এই বেডরুমের সাইজ হচ্ছে এদিক থেকে এখানে দশ ফিট দুই ইঞ্চি এবং এটা এদিকে লম্বায় হচ্ছে বারো ফিট, বারো ফিট বাই দশ ফিট দুই ইঞ্চি। আচ্ছা, আমাদের সামনের দিকে বারান্দা আছে, বারান্দাটা আমরা দেখি এদিকে হচ্ছে বেডরুম সাইজ অনুযায়ী হবে দ- দশ ফিট দুই ইঞ্চি এবং পাশে হচ্ছে দুই ফিট ছয় ইঞ্চি। ওকে, আচ্ছা, বারান্দার ডিজাইনগুলো আপনারা আপনাদের মতো করে করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না, একটু ছোট বড়, ঠিক আছে, রাউন্ড সিস্টেম, এগুলো অনেকভাবে করা যায়। আচ্ছা, তারপর আমাদের এই বেডরুমটা দেখি, এটা আমরা মাস্টার বেডরুম ভাবে ব্যবহার করব, যেহেতু এই বেডরুমটার সাথে আমরা হলো অ্যাটাচড টয়লেট রাখছি। ওকে, আচ্ছা, তা আমাদের এই বেডরুমটার সাইজটা কত হচ্ছে আমরা দেখে নেই। দশ ফিট দুই ইঞ্চি আর এদিকে হচ্ছে বারো ফিট। তারপর আমাদের সেম ভাবে বারান্দা দুই ফিট ছয় ইঞ্চি ওয়াইড এবং লম্বায় হচ্ছে বেডরুম সাইজ দশ ফিট দুই ইঞ্চি। আপনারা চাইলে এটা ছোট করতে পারেন এবং এখানে এখানে স্লাইডিং ডোরও ইউজ করতে পারেন। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের অ্যাটাচড টয়লেটটি, অ্যাটাচড টয়লেটের সাইজ হচ্ছে তিন ফিট দশ এবং এখানে পাশে হচ্ছে পাঁচ ফিট দশ ইঞ্চি মেবি। আচ্ছা, পাঁচ ফিট দশ ইঞ্চি। ওকে, আচ্ছা, তারপর আমাদের হচ্ছে এখানে হলো কিচেন। এখানে আমরা কিচেন দেখি আট ফিট নয় ইঞ্চি এবং এখানে ছয় ফিট। ওকে, আচ্ছা, এখানে আর একটা বিষয় হচ্ছে, সেটি হচ্ছে আমাদের এই টোটাল প্ল্যানের চারটা বেডরুম, কিন্তু এখানে দুইটা বাথরুম ইউজ করা হয়েছে, ঠিক আছে। আপনারা চাইলে এখানে তিনটা বাথরুম করতে পারবেন। সেটি হচ্ছে এখানে একটা, দুইটা ছোট করে এই জায়গায় একটা বাথরুম ইউজ করা যাবে। আচ্ছা, তারপর আমরা দেখি আমাদের এই বেডরুমগুলা। আচ্ছা, আমাদের এই বেডরুমগুলোর সাইজ আমরা দেখে নেই, তেরো ফিট এগারো ইঞ্চি, এদিকে হলো দশ ফিট ছয় ইঞ্চি। ওকে, সেমভাবে এটি হচ্ছে হলো দশ ফিট ছয় ইঞ্চি এবং এদিকে হচ্ছে তেরো ফিট এগারো ইঞ্চি, মেবি এগারো ইঞ্চি। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের সেমভাবে সাইডে বারান্দা দেখানো আছে দুই ফিট ছয় ইঞ্চি ওয়াইডে এবং লো লম্বায় দেখি আমরা ভিতর টু ভিতরে এটা হচ্ছে প্রায় দশ ফিটের কাছাকাছি, নয় ফিট এগারো ইঞ্চি। সেমভাবে এটাও নয় ফিট এগারো ইঞ্চি। ওকে, আচ্ছা, তারপর আমাদের দেখি কমন টয়লেটটি দেখি। কমন টয়লেটের যে সাইজটি সেটি হচ্ছে সাত ফিট লম্বায় এবং হলো পাশে আসছে হলো তিন ফিট সাত ইঞ্চি। আচ্ছা, আপনি এটা আরও বড় করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার লিভিং স্পেসটা কমে যাবে। আচ্ছা, এই ছিল তাহলে আমাদের আজকের এই ফ্লোর প্ল্যানটি। আপনাদের যদি ভালো লেগে থাকে, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর আপনাদের জায়গা অনুযায়ী, আপনাদের রিকমেন্ড অনুযায়ী যদি প্ল্যান করে নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের ডিসক্রিপশন এবং হলো ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।